আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। অনেকদিন ধরে একটি ভিডিও করবো ভাবছিলাম যে আমাদের কি কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্ট অ্যাটাক হতে পারে। অর্থাৎ হার্ট অ্যাটাক হওয়ার পূর্বে আমাদের শরীরে কিছু লক্ষণ দেখা দেয়, যেগুলো সাধারণত আমরা সিম্বল হিসেবে ধরে নিই যে হ্যাঁ, আপনার হয়তো বা হার্ট অ্যাটাক হতে পারে। কিন্তু ভিডিওটি করতে পারছিলাম না, কারণ দেশের যে একটি পরিস্থিতি যাচ্ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সরকার পতন, সব কিছু মিলিয়ে আজ খবরের কাগজে দেখলাম যে প্রায় 1000-এর উপর মানুষ মৃত্যুবরণ করেছে এই আন্দোলনের সময়। আমরা তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি, কারণ মৃত্যু কারো কাম্য নয়। আসলে যে ফ্যামিলির একজন মারা যাচ্ছে, সে ফ্যামিলি বুঝতে পারছে যে তাদের কি অবস্থা অথবা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তাই আমরা আল্লাহর কাছে এতটুকু দোয়া করব, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ যাতে তাদেরকে বেহেশত নসিব করেন। এখন আসুন যে আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। আসলে আমাদের শরীরে যে কোনো রোগ যখন দেখা দেয়, তার আগে কিছু লক্ষণ অথবা উপসর্গ দেখা দেয় আমাদের শরীরে। আমরা যদি সময় মতো সেই উপসর্গগুলোর চিকিৎসা করতে পারি, দেখা যাচ্ছে যে বড় ধরনের একটি আঘাত থেকে আমরা বেঁচে যেতে পারি। ঠিক তেমনিভাবে আমাদের শরীরে যখন হার্ট অ্যাটাক হয়, হার্ট অ্যাটাক হওয়ার পূর্বে কিছু কিছু লক্ষণ আমাদের শরীরে দেখা দেয়, যেগুলো দেখলে যদি আমরা দ্রুততার সহিত ডাক্তারের কাছে যেতে পারি, তাহলে হয়তো আমরা হার্ট অ্যাটাক অথবা হৃদরোগের যে কোনো ধরনের খারাপ কিছু থেকে আমরা বেঁচে যেতে পারি। সেটার মধ্যে এক নম্বর কি? এক নম্বর হচ্ছে আনএক্সপ্লেন্ড অ্যাংজাইটি। যদি আপনি দেখেন যে আপনার আগে কখনো অ্যাংজাইটি ছিল না অথবা দুশ্চিন্তা ছিল না, কিন্তু আপনি হঠাৎ করে অতিরিক্ত চিন্তায় মগ্ন, আপনার কোনো কিছুই ভালো লাগছে না, আপনার ঘুম হয় না রাতে, আপনি টেনশন করছেন অনবরত কোনো কিছু নিয়ে, আপনার শরীরটা কেমন জানি অস্থিরতা লাগছে, অস্বাভাবিক লাগছে আগের চেয়ে, তাহলে আমাদের অ্যাডভাইস থাকবে একটু বুকের ইসিজিটা করে নেবেন যে আপনার হার্টের কোনো প্রবলেম হচ্ছে কিনা। তাছাড়া যাদের রিস্ক ফ্যাক্টর থাকে, রিস্ক ফ্যাক্টর বলতে যদি কারো ডায়াবেটিক্স থাকে আগে থেকে, হাইপারটেনশন থাকে, স্ট্রোকের হিস্ট্রি থাকে অথবা কোলেস্টেরল বেশি থাকে, তাদেরকে আমরা অ্যাডভাইস করবো অন্তত 6 মাস পর পর হলে, অথবা যদি আপনার শরীর খারাপ লাগে আপনি একটা ইসিজি করে দেখবেন যে আপনার হার্টে কোনো প্রবলেম হচ্ছে কিনা। তাহলে এক নম্বর লক্ষণটি হচ্ছে আনএক্সপ্লেন্ড অ্যাংজাইটি, অর্থাৎ কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা অথবা অতিরিক্ত চিন্তাগ্রস্ত থাকা। 2 নম্বর হচ্ছে খুব সহজে ক্লান্ত হয়ে যাওয়া অথবা ইজি ফেটিজিবিলিটি, অর্থাৎ আপনি কোনো কিছু কাজ করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে যে কাজটা আগে আপনি আধা ঘন্টা 40 মিনিট করলেও আপনার কোনো দুর্বল হতো না শরীর, কিন্তু এখন দেখা যাচ্ছে কি 4-5 মিনিট করার পরে শরীর অত্যন্ত অস্বাভাবিক দুর্বল হয়ে যাচ্ছে। তাই সেটাও একটা আপনার হৃদরোগের লক্ষণ হতে পারে, যেটা সাধারণত আমরা হার্ট অ্যাটাকের পূর্বে আমরা কারো কারো ক্ষেত্রে প্রকাশ পেয়ে থাকে। 3 নম্বর হচ্ছে শ্বাসকষ্ট হওয়া। আগে দেখা যেত যে আপনি অনেকক্ষণ ধরে হাঁটছেন, আপনার শ্বাসকষ্ট হয় না, কিন্তু এখন একটু হাঁটলে আপনার শ্বাসকষ্ট দেখা দিচ্ছে, অথবা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছেন, ওঠার সাথে সাথে আপনার বুকে একটু ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, হতে পারে সেটা আপনার হার্টের কোনো সমস্যার কারণে। তাই অ্যাডভাইস থাকবে এ ধরনের যদি হঠাৎ করে কারো শ্বাসকষ্ট দেখা দেয় অথবা একটু হাঁটার পরে আপনি ক্লান্তি বোধ করছেন অথবা শ্বাসকষ্ট হয় মনে হয়, আপনার নিঃশ্বাস দম বন্ধ হয়ে আসছে মনে হয়, তাহলে আপনি একটি ইসিজি করে কনফার্ম হয়ে নেবেন যে আপনার হার্টের কোনো প্রবলেম হচ্ছে কিনা। 4 নাম্বার হচ্ছে আমরা বলি যে রেফার্ড পেইন, অর্থাৎ আপনার বুকে হঠাৎ করে একটু ব্যথা হলো, কিন্তু বুকে আর কোনো ব্যথা নেই, কিন্তু আপনার জয় ব্যথা হচ্ছে, আপনার হাতের বাম ইনার সাইডে ব্যথা হচ্ছে, অথবা আপনার পিছনের নিচের দিকে ব্যথা হচ্ছে, এ ধরনের ব্যথাটাকে আমরা রেফার্ড পেইন বলে থাকি, যেটা হার্ট অ্যাটাক অথবা এমআই রোগীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়ে থাকে, যে বুকে ব্যথা হলো, পরবর্তীতে ব্যথাটা অন্যদিকে শিফট হয়ে যাওয়া। এই ধরনের রেফার্ড পেইন অথবা জ নিচে ইনার সাইডে অথবা কোমরের পিছনের দিকে যদি আপনার ব্যথা হয়ে থাকে, তাহলে দেরি না করে একটা ইসিজি করতে পারেন, হয়তোবা হতে পারে সেটা আপনার হার্টের কোনো ব্যথা। 5 নাম্বার হচ্ছে আপনার আনএক্সপ্লেন্ড নশিয়া অথবা ভমিটিং, যে আপনার গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম নেই, আপনার পেটে কোনো ব্যথা নেই, কিন্তু হঠাৎ করে আপনার একটু বমি হচ্ছে, বমি বমি উদ্বেগ হচ্ছে, আপনার বুকটা কেমন একটু ভার ভার মনে হচ্ছে, আপনার শরীরে একটু ঘামাচ্ছে, এই ধরনের যদি হয়ে থাকে যে হঠাৎ করে যে বমির উদ্বেগ অথবা বমি বমি ভাব অথবা বমি, তাহলে দ্রুততার সহিত গিয়ে একটা ইসিজি করে নিতে পারেন। আমরা 6 নম্বর বলবো যে পেটের উপরিভাগে ব্যথা, অর্থাৎ আপার অ্যাবডোমিনাল পেন, যেটাকে আমরা এপিগ্যাস্ট্রিক পেনও বলতে পারি। ম্যাক্সিমাম টাইম অনেক সময় যাদের হার্ট অ্যাটাক অথবা এমআই হয়ে থাকে, দেখা যায় যে রুগীরা বুকে ব্যথা বলে না, বলে যে আমার পেটের উপরে এই জায়গাটাতে ব্যথা করে। যদি হঠাৎ করে আপনার বুকের উপরে এই পাশে ব্যথা করে এবং ব্যথাটা যদি আপনি হাঁটতে গেলে অথবা কাজ করতে গেলে বেড়ে যায়, তাহলে ধরে নিতে পারেন যে হয়তো এটা আপনার হার্ট অ্যাটাকের কারণে হতে পারে। তাই আগে থেকে যদি আপনার কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম না থাকে, আপনার কোনো আলসার না থাকে, আপনার কোনো পেটের সমস্যা না থাকে অথবা পেটে ব্যথা না থাকে, হঠাৎ করে ব্যথা হচ্ছে যেটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে অথবা হাঁটাহাঁটি করলে একটু বেড়ে যায়, তাহলে আপনি একটু ইসিজি করে কনফার্ম হতে পারেন যে আপনার হার্টের কোনো সমস্যা হচ্ছে কিনা। আর সর্বশেষ আমরা যেটা বলবো সেটা হচ্ছে আনএক্সপ্লেন্ড সোয়েটিং, অর্থাৎ হঠাৎ করে অতিরিক্ত ঘাম হওয়া। আপনি সুস্থ মানুষ বসে আছেন, আপনার বাসায় ফ্যান চলছে অথবা এসি চলছে, কিন্তু আপনি ঘামাচ্ছেন, ঘামের অন্য কোনো কারণ নেই, অন্য কোনো আপনার আগের থেকে হার্টের সমস্যা নেই, আপনার হার্ট ফেলিউর নেই অথবা আপনার অন্য কোনো প্রবলেম নেই, হঠাৎ করে ঘাম হচ্ছে, এ ধরনের যদি আনএক্সপ্লেন্ড কোনো সোয়েটিংয়ের হিস্ট্রি থাকে, তাহলে অবশ্যই দ্রুততার সহিত একটা ইসিজি করতে পারেন। আমরা যে 7টি কারণ বললাম, এই 7টি কারণ হতে পারে আপনার হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। তাই আমার অ্যাডভাইস থাকবে আপনাদের নিকট, যদি কারো শরীর সুস্থ থাকে কিন্তু হঠাৎ করে এই ধরনের সাইন সিমটম দেখা দিচ্ছে কিছুদিন ধরে, তাহলে দ্রুততার সহিত আপনি একটু যে কোনো একজন ডাক্তারের কাছে যাবেন, উনি আপনার একটা ইসিজি অথবা হার্টের পরীক্ষা করে দেখবে যে আসলে হার্টের কোনো প্রবলেম হচ্ছে কিনা। মনে রাখতে হবে, হার্ট অ্যাটাক যদি একবার হয়ে যায় তাহলে রোগীদেরকে বাঁচানো খুব কষ্ট হয়ে যায় যদি দ্রুততার সহিত কোনো ব্যবস্থা না নেওয়া হয়। তাই হার্ট অ্যাটাকের পূর্বে যে লক্ষণগুলো বলে দিলাম, 7টা লক্ষণ, এগুলো দেখা দিলে একটু জাস্ট কষ্ট করে হলে একটা ইসিজি করে কনফার্ম হয়ে নেবেন যে সেটা আপনার হার্টের কারণে হচ্ছে কিনা। আর যদি হার্টের কারণে না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, সেটার কোনো টেনশন নেই। তাই আসুন আমরা সচেতন হই, আমরা নিজেদের ব্যাপারে একটু সচেতন থাকি। আসসালামু আলাইকুম।